এই বাবু ছুটছে কেন? আরে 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 কি অবস্থা? এ বাবু এই শোনো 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 শোনো।
তুই যখন হাঁক মেরেছিল আমি মনে হচ্ছে পুলিশের।
আচ্ছা আচ্ছা, আমি হাঁক মেরেছি তাই তুমি ভেবেছো পুলিশের লোক, ওই জন্য ভয়ে পালিয়ে যাচ্ছ। আর হবে কোনো দিন? হ্যাঁ, পুলিশকে ধরাবো তোমাদেরকে। আরে এ কী করছো তোমরা? এ বাবু ছুটছে কেন? আরে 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 কী অবস্থা? এ বাবু এই শোনো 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 শোনো, আর কিছু বলবে না, এদিকে আসো না। আরে শোনো শোনো শোনো, কিছু বলবে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ছুটে আসো। কোথায় যাচ্ছিলে তোমরা? কী করছিলে এখানে? হ্যাঁ, তাল পাড়তেছিলে? তোমার বাড়ি কোথায়? ছুটে পালাচ্ছ কেন তুমি? পুলিশের লোক ভেবেছো আমাকে? কি অবস্থা বন্ধুরা, আমাকে পুলিশের লোক ভেবে মানে এরা ছুটে পালাচ্ছে কিভাবে? এদিকে আসো, এদিকে আসো। ওই সে কই, সে কই? চলো চলো আগে চলো, দাঁড়াও দাঁড়াও। কি পারছিলে? কোথায় কি করছিলে এখানে? এ বাড়ি কোথায় তোমাদের? কি করতে এসছো এখানে? তাল পাড়তে? তাল কি হবে, খাবে বলে? কি অবস্থা বন্ধুরা, মানে তাল এরা খাবে বলে পারতে এসে এই তালগুলো কি খাওয়া যায়? তাল কই? হ্যাঁ, তাল কই দেখি, কই তাল কই? বন্ধুরা তাল দেখতে পাচ্ছেন, এই তালগুলো নাকি খাওয়া যাবে। এগুলো নাকি তাল? এগুলো কি তাল? কি তাল এগুলো? তালে তো সবে তো তাল তো এখন মানে আমড়ার মতো ছোটো, এগুলো তাল বাবু, এগুলো খাওয়া যায়? ধরো ধরো। তোমাদের নাম কি?
শেখ রাজীব,
শেখ রাজীব। কি কি শেখ রাজীবুল, তাই তো?
শেখ রাজীব।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বাবু? শেখ মোশাররফ। এখানে তাল পাড়তে এসছো তাই তো? তো পালিয়ে যাচ্ছিলে কেন তোমরা? তাল পাড়ছিল,
তারা বলছে তুমি পুলিশের লোক।
পুলিশের লোক ভেবে পালিয়ে যাচ্ছিলে?
তুমি যখন হাঁক মেরেছিলে আমি মনে হচ্ছে পুলিশের লোক।
আচ্ছা আচ্ছা, আমি হাঁক মেরেছি তাই তুমি ভেবেছো পুলিশের লোক, ওই জন্য ভয়ে পালিয়ে যাচ্ছ। তো তোমরা এই গাছটা কার? কাদের?
জানি।
কাদের গাছ জানো না? তাহলে গাছে উঠেছো কেন? হ্যাঁ, কিসের জন্য গাছে উঠেছো? এ তোমাদের গাছ না যদি তোমরা জানো না যদি, তাহলে কেন গাছে উঠেছো? এ তোমার নাম কি? শেখ মোশাররফ। দেখবে তোমাদের পুলিশকে ধরে দিয়ে দেবো, দেখবে? হ্যাঁ, পুলিশকে ধরে দেবো, দেখবে? হ্যাঁ, তাহলে কেন তোমরা গাছে উঠেছো লোকের কাছে না বলে? আর এগুলো কি তাল? কি এগুলো তাল খাওয়া যাবে? তাহলে কেন পেরেছো? এই তাল তো খাবার মতো এখন হয় না। দেখি তালগুলো দাও, কতগুলো পেরেছো গুঁড়ো আনো, কটা পেরেছো গুঁড়ো দেখি। আর আর পেরেছো না এই কটা? সব গুঁড়িয়ে আনো, কতগুলো পেরেছো দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তাল পেড়েছে, দেখেন এই এইটুকু এইটুকু তালগুলো পেড়েছে ওরা খাবে বলে। ধরো হাতে রাখো, ধরো, এগুলো খাওয়া যাবে? হ্যাঁ, তোমরা কি জানো না যে এইটুকু এইটুকু তাল খাওয়া যায় না? এই তোমরা স্কুলে পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? এইটে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। তো তোমরা পড়াশোনা করো তো, তাই তো? তো তোমরা বিজ্ঞান পড়ো? হ্যাঁ, প্রকৃতির এরকম ছোটো ছোটো গাছগুলো পাড়া মানে গাছের ফল বলো আর গাছের পাতা বলো ছেঁড়া নিষেধ আছে, জানো কি? হ্যাঁ, ক্যামেরা ভালো দেখাচ্ছে তো? প্রকৃতির এইসব ছোটো ছোটো ফল পাতা ছেঁড়া নিষেধ আছে, জানো? জানো যদি কেন পেড়েছো এইটুকু এইটুকু ফল? হ্যাঁ, এই ফলটা, এই যে ছোটো একটা ফল, এই ফল থেকে কি হতে পারে? কটা গাছ হতে পারে নতুন নতুন? এই একটা তাল থেকে তিনটে ফল, তিনটে গাছ হতে পারে নতুনভাবে, জানো? বা এই ফলটা বড় হলে কেউ খেতে পারতো। এই যে একটা বড় তাল গাছ আছে, দেখতে পাচ্ছ তো? এই তাল গাছ থেকে পাশে এগুলো কি দেখা যাচ্ছে? হ্যাঁ, তাল গাছ এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, তিনটে তাল গাছ এখানে ছোটো ছোটো কটা আছে, সারি সারি গাছ হচ্ছে, অর্থাৎ এদিকে একটা গাছ হয়েছে। এই একটা এই এই গাছের ফল পড়ে পড়ে তো হয়েছে না? আর তোমরা যদি ছোটো ছোটো কচি ফল নষ্ট করে দাও তাহলে কি আর হবে? এক জায়গায় আসো এদিকে দাঁড়াও, তাহলে কি এই ফল মানে এই ফলগুলো ছিঁড়ে ফেলে দিলে আর গাছ নতুন জন্ম হবে? কেউ খেতে পারবে বড় হলে? ফল পাবে? তাহলে কেন ছিঁড়লে তোমরা বলো? কান ধরো, আর হবে কোনো দিন? হ্যাঁ, পুলিশকে ধরাবো তোমাদেরকে? ওরকম করতে আছে বলো? এই গাছটা কাদের?
জানি না, জানি না।
কাদের গাছ জানো না? কাদের গাছ? তাহলে উঠেছো কেন? মানে এগুলো চুরি করতে এসছো তোমরা তাহলে তো। তোমরা পড়াশোনার ছেলে, পড়াশোনা করো, এইটে পড়ো, তোমরা যথেষ্ট পরিমাণে তোমাদের জ্ঞান হওয়ার দরকার। তোমরা এই লোকের গাছে ফল পাড়ছো, কাউকে বলো নি, অর্থাৎ ছোটো ছোটো কচি কচি ফল নষ্ট হয়ে যাবে, এগুলো খেতেও পারবে না। কি বলবো আর কিছু বলারও নেই। যদি এই এইটুকু এই এত বড় ছেলে হয়েছে, তোমাদের যদি জ্ঞান না হয় আর তাহলে জ্ঞান কবে হবে বাবু? তোমরা চুরি করতে পেরেছো? আজকের লোকের তাল গাছে তাল পাড়ছো, কালকে তো লোকের আম গাছে আম দেখলে আম পাড়বে, তারপর দিন তো নারকেল গাছে নারকেল দেখলে নারকেল পাড়বে। তোমরা এগুলো করতে আছে? হ্যাঁ, তাহলে করছো কেন তোমরা? যেহেতু তোমরা বলছো করতে নেই, তাহলে করছো কেন?
ভুল হয়ে গেছে।
জেনে শুনে ভুল করে, এটা ভুল বলে? জেনে শুনে তোমরা জানো যেহেতু যে এই এগুলো চুরি করা পাপ, তাই তো? চুরি করতে নেই, তারপরেও তোমরা চুরি করছো। অর্থাৎ এই ছোট গাছের একটা পুরুষটি হয়নি ফল, এই ফলটা পাড়াও একটা এক পক্ষের পাপ, ঠিক আছে না? এই ফলটা বড় হলে মানুষের উপকারে আসতো, তাই তো? হ্যাঁ, আর এই ফল ছোট ফল পেড়েছো, কিছু কাজে দেবে? হ্যাঁ, দেবে না, তাহলে ফেলে দিতে হবে। খেলা করা ছাড়া কোনো উপায় নেই, তাই তো? তাহলে এরকম করবে আর কোনো দিন? হ্যাঁ, দেখবে কান ধরে রুশ করাবো একশো বার করে দুজনকে।
আর করবে কোনো দিন? হ্যাঁ, তোমার বাড়ি কোন দিকে? সেই পাড়ায়? সেই পাড়া থেকে এই পাড়ায় সন্ধ্যেবেলা এসছো গাছে উঠতে? আর এই বাবুটা তুমি তুমি ওইখান থেকে দেখলাম আমি অন্ত বন্ধুরা অন্তপক্ষে পনেরো ফুট উঁচু হাইট, ওখান থেকে এই বাবুটা লাফ মেরে পড়েছে, লাফ মেরে এখানে পড়েছে, পড়ে গড়িয়ে গড়িয়ে ওদিকে চলে গেল। হ্যাঁ, তোমার যদি কিছু হয়ে যেত? এই এদিকে আসো, এদিকে আসো। তোমার যদি কিছু হয়ে যেত, তোমরা যে অত উঁচু থেকে লাফ মেরে পড়লে না, কিছু হয়ে যেতে পারতো তো। ওই ওখান থেকে যে হাইট থেকে লাফ মেরে পড়লে তোমরা না, এই বাবুটা পড়েছিল, তুমি যে ওখান থেকে লাফ মেরে ওখানে পড়লে, যদি কিছু হয়ে যেত তোমাদের হাতে পায়ে তো লেগে যেতে পারতো। তোমার বাবা মা তোমাদেরকে পড়াশোনা শেখাচ্ছে না তোমাদের ভালোর জন্য তো, হ্যাঁ? আর নাকি এরকম চুরি ডাকাতি করার জন্য? তাহলে তোমরা কেন এরকম এসে লোকের গাছে উঠে এরকম তাল পাড়ছো? অর্থাৎ তালের কোনো মানে তালও খাওয়া যাবে না। আর করবে কোনো দিন? তাহলে মানে আর এরকম আসবে না তো? চুরি করতে নেই বাবু, তোমরা বোঝো না, তোমাদের বাচ্চা মানে কি বলবো, যথেষ্ট পরিমাণে তোমাদের জ্ঞান হয়েছে, পড়াশোনা করছো, এইসব চুরি ডাকাতি করতে নেই, বুঝলে? মানে চুরি ডাকাতি হয়তো তোমরা মনে করছো তাল পাড়ছি, ফাঁকা জায়গা, গাছে কেউ কিছু বলবে না, ঠিক আছে না? এই এই জিনিসটা পাড়া পাপ আছে, লোকের না বলে, ঠিক আছে? না বলে লোকের জিনিস হাত দেবে না জীবনে, ঠিক আছে? মনে থাকবে তো? আর আমি এই রাস্তাতে যদি কোনোদিন যাই, তোমাদেরকে দেখি এরকম চুরি বা কোনো জিনিসে হাত দিতে, তাহলে তোমাদের কি করবো? অব্যবস্থা করবো, দেখো না, মনে থাকবে তো? এখন তোমরা তাহলে কি করবে? এখন সোজা বাড়ি যাবে তো?
সোজা বাড়ি।
কোন দিকে থাকবে, কোন জায়গায় দাঁড়াবে? হ্যাঁ, নাকি আড্ডা মারবে? তোমরা এখন কি করবে বাড়ি গিয়ে? পড়াশোনা করবে। কি করবে? স্কুলে বই নিয়ে বসবে, ঠিক আছে? এখন তোমাদের বাবু যথেষ্ট পরিমাণে তোমাদের বয়স, মানে বাচ্চা আছো তোমরা, তোমাদের এখন পড়ার বয়স, ঠিক আছে না? তোমরা এখন মানুষের মতো মানুষ হবে, তোমার বাবা মার ভবিষ্যৎ আছে তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? আর তোমরা যদি এই চুরি ডাকাতি করো বা এরকম লোফারগিরি করে যদি রাস্তায় ঘোরো, তোমাদের বাবা মার অসম্মান হবে নাকি? হবে না? এরকম করবে না, ঠিক আছে? কোনোদিন মনে থাকবে তো? ঠিক আছে বাবু, তাল টাল ফেলে দাও, ফেলে দাও, ওই তাল খাওয়া যাবে না, তোমরা কেন নিয়েছো ওইসব? আর কোনোদিন দেখলে কিন্তু তোমাদের ব্যবস্থা করবো। তোমারও কিছু পায়রা লেগেছে নাকি বাবু? হ্যাঁ, তুমি এই তাল পাড়ছিলে, এই তাল গছি গছি বন্ধুরা তালগুলো পাড়ছিল, তালটা নিয়ে ও জুতো ফেলে দিয়ে ছুট মেরেছে আমাকে দেখে। ওই তালের জন্য জুতো ফেলে দিয়ে পালাচ্ছ? কি বলবারে না, আমি কি বলছি শোনো, তোমাদেরকে জাস্ট এই পঞ্চাশ টাকা দিলাম, ঠিক আছে? এই পঞ্চাশ টাকা নিয়ে দুজনে খাবে, কি কি করবে? দুজনা খাবার কিনে নিয়ে সোজা বাড়ি চলে যাবে, ঠিক আছে? কোনো জায়গায় দাঁড়াবে না, ঠিক আছে? যাও, একদম সোজা স্ট্রেট বাড়ি যাও। যদি কোনো জায়গায় দাঁড়াতে দেখেছি আমি যাচ্ছি তোমাদের পিছনে, ঠিক আছে? তোমাদের ব্যবস্থা করবো।
এ বাবু, এই শোনো শোনো শোনো, তোমাদেরকে অনেক বকাবকি করলাম, তোমরা রাগ করলে? হ্যাঁ, রাগ করলে না তো?
না,
কেন আমি তোমাদের বকাবকি করলাম বলো তো?
আমাদের ভালোর জন্য।
তোমাদের ভালোর জন্য বলেছি, তোমাদের ভালোর জন্য তোমাদেরকে বকাবকি করেছি, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের খারাপের জন্য আমি বলি না, কেন এই চুরি করা মানে পাপ তো। অর্থাৎ এই ছোটো ছোটো ফল পার ফল পেড়ে নিচ্ছ যে, এই ফলগুলো থেকে আবার নতুন গাছ হতে পারতো, গাছ হলে আমাদের প্রকৃতিটা আজকের উপকার আসতো। আমাদের আবহাওয়াটা এতটা কেন গরম উত্তাপ হচ্ছে, যে গাছপালা আমাদের ঘর বাড়ি হচ্ছে যত গাছপালা কেটে দিচ্ছে বলে, যার জন্য তো না। তো এইগুলো যদি প্রকৃতিতে যদি গাছ আমাদের বাড়ে আরও, তাহলে উপকার আছে। বইয়ে কোনদিন পড়েছো একটা গাছ কাটলে তার বদলে কটা গাছ লাগাতে হয়? পাঁচটি। তুমি জানো তো, তাহলে তুমি কেন ফল পাড়ছো? একটা গাছ কাটলে বন্ধুরা তার বদলে পাঁচটি গাছ লাগাতে হবে। এ নিজে পড়েছে বলছে, আমি আমরা পড়েছি সে তো অবশ্যই, কিন্তু এও পড়েছে যে বইয়ের মধ্যে লেখা আছে একটি গাছ কাটলে তার বদলে পাঁচটি নতুন চারা বসানো উচিত। তো সেই হিসেবে তুমি এই ফলটা যে পারছো, এটা একটা গাছের ক্ষতি হচ্ছে না? ওই ফল থেকে একটা গাছ হতে পারতো নতুন, বা ওইটা কেউ খেলে তার উপকারে আসতো, কেউ হয়তো ফল খেতে চাইলে খেতে পারতো, ফল তো খাওয়ার জন্য না। কিন্তু এইটুকু বাচ্চা ফল তুমি নষ্ট করছো, এটা আমাদের মানে এটা ঠিক না, ঠিক আছে না বাবু? যাও, ভালো থেকো, যাও ভালো থেকো। হ্যাঁ, নেক্সট টাইম দেখা হলে আবার কথা হবে। আর অর্থাৎ তুমি যদি চুরি করো কোনো দিন, এরকম দেখলে তখন ব্যবস্থা করবো কিন্তু, ঠিক আছে? যাও। তো বন্ধুরা কি অবস্থা দেখলেন বন্ধুরা, এই এইটুকুই গা এইটুকু এইটুকু ছেলে এই সন্ধ্যার টাইমে এসে এই মানে তাল গাছের মাথায় উঠে পড়েছিল, পুরো সন্ধে হয়ে আসছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে ঘনিয়ে আসছে। এখানে ওরা সন্ধেবেলা এখানে ফল মানে তাল পাড়ছিল, আমাকে দেখে লাফ মেরে এখানে পড়লো, পড়লে ওইদিকে গড়িয়ে গড়িয়ে চলে গেল, তারপর ওইদিকে ছুট মেরেছে। যদি পায়ে লেগে যেত কি অবস্থা হতো। তো বন্ধুরা ভালো থাকেন, নেক্সট ভিডিওতে ভালো থাকেন। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ বাবু তাহলে বাড়ি চলে যাবে, হ্যাঁ? ভালোভাবে যেও, আর যদি কোনোদিন করো কিন্তু তোমাদের ব্যবস্থা করবো। ভালো থেকো, হ্যাঁ।